অন্যদিকে SIR ইস্যুতে ঝাঁঝ বাড়াচ্ছে বিরোধী জোট। সংসদের বাইরে SIR ইস্যুতে বিক্ষোভে বিরোধীরা, প্রতীকী বিক্ষোভ রাহুল প্রিয়াঙ্কাদের। SIR লেখা কাগজ ডাস্টবিনে ফেললেন বিরোধী সাংসদরা। সঙ্গে রয়েছেন প্রতিনিধি মানিশ শুক্লা। মানিশ, রীতিমতো আমরা যে ছবি দেখছি, অর্থাৎ এই যে বাদল অধিবেশন শুরু হওয়ার পর থেকেই রীতিমতো উত্তাল সংসদ, উভয় কক্ষেই রীতিমতো বিরোধী সাংসদদের এই যে বিক্ষোভ হট্টগোল তা ক্রমাগত জারি রয়েছে। আজকেও কার্যত একই রকমের ছবি দেখা যাচ্ছে মানিশ।
देखिए, बिल्कुल आज भी जो सदन की कार्रवाई जब शुरू हो रही है, ऐसे में लगातार इसके पहले विपक्ष की तरफ से ये साफ किया गया था, खासकर कांग्रेस की तरफ से, कि आज जो कांग्रेसी सांसद हैं वो जो है सदन के परिसर में गांधी जी की प्रतिमा के पास विरोध प्रदर्शन करेंगे और एक प्रोटेस्ट मार्च करेंगे। और इसी कड़ी में जो कांग्रेस का प्रदर्शन जारी है और कांग्रेस ने और जो इंडिया इंडिया अलायंस के जो एमपीज हैं उन्होंने ये तय किया है कि आज भी सदन की कार्रवाई जब चलेगी तो उसमें SIR के मुद्दे पर सरकार पर दबाव बनाने के लिए सदन के भीतर और सदन के बाहर दोनों जगह जो उनका प्रोटेस्ट है वो जारी रहेगा, जब तक सरकार SIR के मुद्दे पर सदन के भीतर चर्चा कराने पर एक मत नहीं होती है तब तक उनका ये विरोध प्रदर्शन जारी रहेगा। जी
বেশ মনীষ, পাশাপাশি যে আমরা গতকাল যে ছবি দেখেছি এবং তার আগের দিনেও একই রকম যে ছবি দেখেছি, বারংবার মুলতবি হয়েছে অধিবেশন, তার পরবর্তীতে রীতিমতো স্থগিত করে দিতে হয়েছে। আজকে কি সেক্ষেত্রে একই রকমের আশঙ্কা মনীষ?
बिल्कुल, जिस जब यहाँ बता दें अपने दर्शकों की, जब पार्लियामेंट की शुरुआत के पहला दिन था उसी दिन इंडी अलायंस के जो एमपीज हैं उनकी बैठक हुई थी और उन्होंने ये तय किया गया था तय किया था कि इस पूरे सत्र के दौरान उनकी स्ट्रेटेजी क्या रहेगी और किस तरह वो आगे विरोध प्रदर्शन को लेकर बढ़ेंगे। और यही वजह है कि लगा, लगातार चाहे कांग्रेस हो चाहे अन्य विरोधी दल हो, उनके जो नेता हैं वो लगातार प्रोटेस्ट कर रहे हैं और सदन के बाहर भी ये हंगामा जारी रहेगा और सदन के भीतर भी वो हंगामा जारी रहने के आसार हैं। और निश्चित तौर पर अब ये संभावना जताई जा रही है कि आज की भी जो कार्रवाई होगी सदन की वो बाधित, जिस तरह विपक्षी जो सांसद हैं वो लगातार सरकार पर दबाव बना रहे हैं, तो ये मुश्किल इस कार्रवाई को काफी हो हंगामे होने के आसार हैं। जी।
বেশ মনীষ, তুমি সঙ্গে থেকো। যেমনটা জানাচ্ছিলেন আমাদের প্রতিনিধি, অর্থাৎ আজকেও কিন্তু কার্যত সেই একই রকমের আশঙ্কা রয়েছে এবং সংসদের অধিবেশন শুরু হওয়ার কথা থাকলেও এবং আজকে সেদিকে তাকিয়ে রয়েছে, অর্থাৎ আজকে কি তাহলে সংসদের অধিবেশন হবে? লোকসভার এবং রাজ্যসভা উভয় কক্ষে কিন্তু বিরোধীদের তুমুল হট্টগোল, বিক্ষোভ এবং বারংবার আমরা দেখেছি গতকাল থেকে, তার আগের দিন থেকে আমরা যে ছবি দেখে আসছি, বারংবার মুলতবি করা হয়েছে অধিবেশন এবং তার পরবর্তীতে রীতিমতো স্থগিত করতে হয়েছিল লোকসভা এবং রাজ্যসভার অধিবেশন। আজকেও কার্যত একই ছবি লোকসভা সংসদের বাইরে কার্যত SIR এর বিরুদ্ধে সাংসদরা, বিরোধী সাংসদরা রীতিমতো একজোট হয়ে বিক্ষোভ প্রদর্শন করছেন। প্রতীকী বিক্ষোভ রয়েছে তাদের। প্রতীকী বিক্ষোভে রীতিমতো ডাস্টবিনের মধ্যে সেই SIR এর কাগজ ফেলে বিক্ষোভ রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী বাড্রাদের। আমার সঙ্গে ছিলেন প্রতিনিধি মনীষ শুক্লা। মনীষ, তোমায় ধন্যবাদ অনেক।
Notification issue किया, देखे कोई ऐसा हम प्राउड कंट्री कर रहे हैं।
Justice. अरे we want justice. लोकतंत्र का हत्या बंद
करता है। संसद से ये मार्च निकाला जा रहा है। संसद में
Provide us with what we're asking for. Why are they not providing voters lists? It should be a transparent, it's a democracy. All political parties should have access to those, to that information. So why is it not being provided?
এরপরে আমরা শুনছিলাম কংগ্রেস সাংসদ প্রিয়াঙ্কা গান্ধী বাড্রার বক্তব্য। রীতিমতো তাদের যে দাবি, দাবিতে তারা অনড়, SIR নিয়ে রীতিমতো তারা সংসদে আলোচনা চান এবং এই আলোচনার দাবি নিয়ে কিন্তু রীতিমতো তাদের এই বিক্ষোভ চলছে, জারি রয়েছে, ঝাঁঝ বাড়ছে, আন্দোলনের বিক্ষোভের ঝাঁঝ বাড়ছে। একাট্টা হয়ে বা বিক্ষোভ প্রদর্শন করছেন সমস্ত বিরোধী সাংসদরা।
अरे we want justice. लोकतंत्र का हत्या बंद।
বিহারেও কার্যত একই রকমের ছবি আমরা দেখেছি। বিহারের বিধানসভাতেও উত্তপ্ত পরিস্থিতি আমরা দেখেছি। বিহারের বিরোধী দলনেতা তেজস্বী যাদব থেকে শুরু করে অন্যান্য বিরোধী দলগুলি, তারাও কার্যত SIR এর প্রতিবাদে রাস্তায় নেমেছেন। বিধানসভায় হই হট্টগোল আমরা দেখেছি, কার্যত একই রকমের ছবি কিন্তু সংসদেও। আরো একবার শুনবো ঠিক কি জানাচ্ছেন কংগ্রেস সাংসদ প্রিয়াঙ্কা গান্ধী।
Why are they not providing voters lists? It should be a transparent, it's a democracy. All political parties should have access to those, to that information. So why is it not being provided?
একেবারে স্বচ্ছতার দাবি করছেন কংগ্রেস সাংসদ প্রিয়াঙ্কা গান্ধী বাদ্রা এবং বারংবার বিরোধীদের তরফ থেকে যে দাবি উঠছে লোকসভায় এবং রাজ্যসভায় SIR ইস্যুতে আলোচনা চান তারা।
এবং সরকারের তরফ থেকে সেইভাবে কোনো ইতিবাচক সাড়া না পাওয়ার কথাই, না পাওয়ার অভিযোগে কিন্তু বারবার তুলছেন তারা। এবং যেমনটা আবারও জানাবো, যেমনটা জানাচ্ছিলাম, প্রিয়াঙ্কা গান্ধী বাদ্রা যেমনটা জানাচ্ছিলেন, অর্থাৎ এই গোটা ব্যাপারে স্বচ্ছতা চেয়ে তারা দাবি রাখছেন, বিস্তারিত আলোচনার দাবি রাখছেন বিরোধীরা।